আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers দেখছেন আমের রাজধানী নওগাঁ সাপাহার থেকে বা প্রতিদিনের ন্যায় আজকের আপডেট দেওয়ার জন্য চলে আসছে অলরেডি। এক্সিলেন্ট এক্সিলেন্ট আম দেখাচ্ছি, সুন্দর সাইজ, পাইকারি অলরেডি লাগছে, এটাতে কথা হচ্ছে, দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন, দেখি পরে কথা বলি। ওয়াও মামা, কি আম নিয়ে আসছেন মামা?
রূপালি।
এক্সিলেন্ট আম, এ গ্রেডের আম না আপনার একটা? অ্যাকচুয়ালি আপনার মাধ্যমে একটু বাজারটা জানতে চাচ্ছিলাম, আজকের বাজারটা কেমন,
বাজার ভালো।
কত বলে আপনারটা?
আমারটা 3800।
3800। তার মানে তো আজকে রেট মনে হচ্ছে বেশি গতকালকের চেয়ে, তাই না?
না না, তার মধ্যে একটু হালকা দাগি আছে, বুঝতে পারছেন?
ও একটু দাগ আছে, তারপরেও তার মানে রেট একটু বেশি মনে হয় গতকালকের চেয়ে নাকি? ও আচ্ছা আচ্ছা। বাজার অ্যাকচুয়ালি আজকের আমদানি কেমন আপনার জানা মতে?
আমদানি
ভালো আছে। এরকম আম কতদিন আসবে এই বাজারে আপনার জানা মতে?
10-12 দিন এখনো চাপ থাকবে।
আরো 10 মানে এরকম চাপ থাকবে না? আপনার এটা কত হলে ছাড়বেন?
স্যার।
4 হলে ছাড়বেন। ভিউয়ার্স দেখছেন এক্সিলেন্ট আম, এ গ্রেডের, মোটামুটি একটু স্পট আছে, তাই না? একটু স্পট আছে, তারপরে এ গ্রেড বলা যায়। এক্সিলেন্ট আম, উনি 4 হলে ছাড়বে। আজকে বাজারে মোটামুটি একটু রেট বাড়ছে না, তুলনামূলক রেট বাড়ছে, আপনারা জানাচ্ছি, দেখাচ্ছি ভিউয়ার্স। মামা কি আম নিয়ে আসছেন?
রূপালি মামা।
কত ক্যারেট নিয়ে আসছেন?
20 ক্যারেট।
একটু দামটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে।
দাম 2600 লাগাচ্ছে মামা।
2600। এটা কম কেন? একটা 4000, ওটা একটু বড় সাইজ এই কারণে, মাথা ওটা মাথার আম সেই কারণে, দ্বিতীয় ক্যারেটের আম না?
ও এটা সাইজ ছোট, মাঝারি সাইজ মামা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দ্বিতীয় কাটা মামা।
ওয়াও, এই জন্য 2600 না? এটাও সুন্দর, কালার তো ভালো, মোটামুটি কালার ভালো না?
হ্যাঁ, কালার ভালো মামা।
আপনি কত হলে ছাড়বেন?
আমি 2800 টাকা হলে ছাড়ে দেবো মামা।
2800 হলে ছাড়বেন না? ভিউয়ার্স 2800 টাকায় বি গ্রেডের, এটা বি গ্রেডের আম না? বি গ্রেডের আম দেখছেন, ভীষণ জ্যাম, অ্যাকচুয়ালি কথা বলার মতো সময় নাই। ওয়াও মামা, এটা কি আম নিয়ে আসছেন? কি আম নিয়ে আসছেন?
রূপালী।
রূপালী না? ওয়াও, আজকের বাজারটা জানতে চাচ্ছিলাম।
আজকের বাজার আমাদের যে আম, সেই আমের বাজারে লাগাচ্ছে 3500 3600।
হ্যাঁ হ্যাঁ, 35-36।
হ্যাঁ, আজকে কম, গত 2 দিনের মধ্যে আজকে বাজার কম।
গত দিনের সাথে মনে হচ্ছে আজকে একটু ভালো, আজকে কম। এটা ও আচ্ছা আচ্ছা, তার মানে তো এ ফার্স্ট ক্লাস লেভেল আম।
এই আম 3800 টাকা পর্যন্ত বিক্রি করছে।
দেখছেন ভিউয়ার্স, সুন্দর, একেবারে এক্সিলেন্ট সাইজ। তার মানে আপনার এটা এ গ্রেডের আম, তাই না? ওয়াও, এ গ্রেডের আম। ভিউয়ার্স দেখছেন এ গ্রেডের আম, এক্সিলেন্ট আম। আপনি কি মনে করেন দাম কম কেন? আমদানি বেশি?
দাম যে কম কেন এটা তো কেমন করে বলবো, পাটিরা
আমদানি বেশি
আমদানি বেশি না, আমদানি কম।
আমদানি বেশি নয়, আমদানি কমই আছে। গত বাইরের আমও আসতেছে অল্প অল্প, তা নয়, কিন্তু বিশেষ করে পাটিরা আম কিনতেছে না।
নাকি বাইরের আম আসতেছে, তাই না?
কিছু কিছু পাটির ক্যাশ মানে টাকা নাই, আর সেই কারণে পাটিরা আম কিনতেছে না।
ও আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, ওই জন্যে ওনারা ইচ্ছা মতন কিনতেছে, যদি কৃষকরা দেয় হ্যাঁ তাহলে আমরা নিব, এত টাকা হলে তারা সে যেভাবে হোক টাকা কালেকশন করে নিয়ে আসতেছে।
ডিলে করে কিনতেছে। ফাইন্যান্সিয়াল একটা ম্যাটার আছে এর মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কোনো একটা সমস্যা আছে।
ভিউয়ার্স দেখছেন নওগাঁ সাপাহারের আমের বাজার থেকে। আপনার বাসা কোথায়?
আমার সাপাহারে।
তারপরে আসলে অ্যাকচুয়ালি আমের রাজধানী কোথায়, চাপাই না সাপাহার?
হ্যাঁ, সাপাহার।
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 অনেক ধন্যবাদ আপনাকে। আপনার এই আমটা কত হলে ছাড়বেন আজকের IDEA?
আমরা এই আমটা 3800 টাকা হলে ছাড়বো।
3800 না? ওকে, thank you, ভালো থাকবেন। বারি-4 বাংলার আপেল, এটার কত রেট আজকের বাজারটা কত বলে অ্যাকচুয়ালি? 2200 মাত্র? এত কম? কারণ কি, আমদানি বেশি? আপনি কত হলে ছাড়বেন? আপনি কত হলে ছাড়বেন? 2500। ভিউয়ার্স দেখছেন 2500 বাংলার আপেল বারি-4, এক্সিলেন্ট আম, দারুণ আম। এটা কাঁচাও যেমন পাকাও তেমন না ভিউয়ার্স, কাঁচা পাকা দুটোই খাওয়া যায়। চলছে কেনা বেচা, দেখছেন অনেকেই কিনছে। মামা এটা কি হয়ে গেছে? ও, আজকের বাজার কেমন মামা একটু বলতে পারেন?
আছে একটু বেশি আছে,
একটু বেশি গতকালকের চেয়ে আজকে একটু বেশি না? তুলনামূলক মানে মনে 200-300 500 এরকম বেশি।
200 200 300
এ গ্রেডের আম আজকে কত চলছে? আপনারা তো কিনছেন?
রেটের এগুলো রেটে
হ্যাঁ, এগুলো কত এ গ্রেডের না? এটা বি গ্রেডের মাল। এ গ্রেডের মালগুলো কত? 3500 4000।
এগুলো 3500 3600, এগুলো আপনার 2700 2800।
আর এটা 2700। আপনার বাসা কোথায়?
আপনার পোরশা থানা, নিতপুর, নিতপুর,
ও আচ্ছা আচ্ছা, এই এলাকার ব্যবসায়ী আপনি না? Okay, thank you. আর আপনি আপনার জানা মতে আমের রাজধানী কোথায়, চাপাই না সাপাহার?
সাপাহার, নওগাঁ জেলা।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। দেখছেন বারি-4 বাংলার আপেল ভিউয়ার্স, এক্সেলেন্ট। এটা কার এটা মামা? কত করে আজকে বাজারটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে।
আজকের এটার বাজার 2200, 2300, 2400।
তা আপনার এটা কত বলে?
আমার এটা 1980 টাকা দাম লাগাচ্ছে।
মাত্র 1980 টাকায় বারি-4, এত সুন্দর আম 1980 টাকা।
বাড়ি লেখা ছিল।
আপনি কত হলে ছাড়বেন?
আমি 2100 দাম চাইছি লাস্ট।
মাত্র 2100 টাকায়। ভিউয়ার্স দেখছেন বারি-4। আর রূপালী কাটিমন,
কাটিমন 14-15 হাজার টাকা মন, সেখানে এখন বলছে হলো 2000 টাকা মন।
কাটিমন 2000। ওরে বাপরে, এটা তো সে বিশাল আম, 12,000 14,000 টাকার মন।
বিচার মানে দেখেন না কেন, কাটিমন মানে
দেখছেন দেখছেন কাটিমন পাকছে কি? কাটিমন পাকতেছে?
হ্যাঁ পাইয়েছে।
পাকছে না? ওইটা 2000 বলতেছে অনলি।
হ্যাঁ,
ভিউয়ার্স কাটিমন 2000, বারি-4 2100। দেখছেন রূপালী কত? রূপা আপনার সব ভ্যারাইটি দাম
রূপালি ওটা বলছে হলো 2500 মাত্র, আর এটা হলো 2000।
মাত্র 2000 না? তার মানে কি তুলনামূলক দাম কম।
দাম নাই, দাম নাই, আমে ধরা।
হ্যাঁ,
এটা 4000 টাকা মন বিক্রি করছি 15-20 দিন আগে, এখন সেটা একেবারে চলে আসছে 2500।
ও আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখছেন।
গৃহস্থ মেরে শেষ, গৃহস্থের বই বাস একেবারে।
আচ্ছা, thank you আপনাকে, অনেক ধন্যবাদ আপনাকে।
কিনা খাইতে পারছে না।
ভিউয়ার্স দেখাচ্ছি নওগাঁর সাপাহারের আমের রাজধানী থেকে। মামা এটা হয়ে গেছে? কত বলে মামা? এটা একটু শুনতে চাচ্ছিলাম। এক্সিলেন্ট।
32, 33, 35।
বলে কত অ্যাকচুয়ালি, বলে কত?
যার আম সে হলো বলতে পারো ভাই।
ও আচ্ছা, আপনি দেখছেন বাজার থেকে আজকের বাজারটা কেমন একটু জানতে চাচ্ছিলাম।
মোটামুটি ভালো।
মোটামুটি কত বলতেছে আপনারটা?
2700।
2700। বি গ্রেডের আম না? বি গ্রেডের আম না? মোটামুটি আম ভালো না, বি গ্রেডের আম। ভিউয়ার্স দেখছেন, এক্সিলেন্ট সাইজ, এক্সিলেন্ট সাইজ। গতকালকে এটা রেট কত ছিল বাবা?
এটা 32, 33,
32-33। আজকে কত হলে ছাড়বেন আপনি?
3 পার।
3 পার। ভিউয়ার্স 3 পার নিবে উনি আজকে, মনে হয় মোটামুটি দাম একটু বেশি। এটা কি আপনার বারি-4 বাংলার আপেল? কত করে? এক্সিলেন্ট আম তো, সুবহানাল্লাহ, একটা 1 কেজি নাকি?
না, 1 কেজি হবে না, হাফ কেজি হবে না।
এটা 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 কত করে অ্যাকচুয়ালি মনে আজকে?
এটা 1900,
1900 বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
আমরা 2200।
2200। পানির দামে আম কেনা বেচা দেখছেন ভিউয়ার্স, এটার দাম তো তুলনামূলক বাড়ে নাই, একই রকম আছে। এরকম কত বিঘা আম আছে আপনার? হ্যাঁ, আরো 10 বিঘা।
10 বিঘা আছে।
ওরে বাপ, কতদিন আম আসবে এরকম বাজারে?
আমার আপনারা মনে করেন যে আগস্ট মাস।
এক আধ মাস এভাবেই আসবে। ওকে ভিউয়ার্স দেখতে থাকেন, আরো এক আধ মাস চলবে এই বাজারে আমের বিজনেস। তো ধন্যবাদ আপনাকে। দেখাচ্ছি আমরা আমের রাজধানী থেকে, আমের স্বর্গরাজ্য থেকে। দেখতে থাকুন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকুন, আমের রাজধানীতে থাকুন। ভীষণ জ্যাম দেখছেন, রাস্তা একেবারে হাঁটার রাস্তা নাই। ভিউয়ার্স অনেক কষ্ট করে রোদের মধ্যে ভিডিওগুলো করি, আপনাদের তথ্য দিয়ে থাকি। জাস্ট আমি একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার চাই। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেননি তাদের এক্ষুনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সাথে থাকবেন, ঘরে বসে আমের আপডেট পাবেন, আমের বাজারের আপডেট পাবেন, আমাদের তথ্য পাবেন। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।